আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ৬ শ্রেণীর জমির দলিল বাতিল হবে, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জেনে রাখা উচিত যে ৬ শ্রেণীর জমির দলিল বাতিল হবে চিরদিনের জন্য, যা আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কোন ধরনের দলিলগুলো বাতিল হতে পারে? ১ নাম্বার, অরেজিস্টার্ড বা আনস্টাম্প দলিল। অনেকের স্টাম্প কাগজে দলিল লিখে রেজিস্ট্রেশন ছাড়াই মনে করেন যে তা বৈধ, কিন্তু বাংলাদেশের আইন অনুযায়ী যতক্ষণ না সাব রেজিস্ট্রার অফিসে দলিলটি রেজিস্টার করা হয় ততক্ষণ পর্যন্ত তা আইনিভাবে বৈধ হয় না। যে সকল দলিল অরেজিস্টার বা আনস্টাম্প দলিল রয়েছে সেই সকল দলিলগুলো বাতিল হবে। ২০২৩ সালে পাশ করা ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী এ ধরনের দলিল কোনো আইনি স্বীকৃতি পায় না, তাই এই সকল দলিল বাতিল। তারপর আছে ২ নম্বর, ভুয়া বা জাল দলিল। কিছু দলিল প্রকৃত মালিকের অজ্ঞাতসারে তৈরি করা হয়েছে, এ ধরনের দলিল বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি প্রকৃত মালিক আদালতে মামলা করে প্রমাণ করতে পারে যে তার জমি অন্যের নামে জাল দলিলের মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, তাহলে এই দলিল বাতিল বলে গণ্য হবে। কোনো নাগরিক যদি ভুয়া বা জাল দলিল তৈরি করে থাকে তাহলে সেই দলিল বাতিল বলে গণ্য হবে। ৩ নম্বর, অসম্পূর্ণ বা ভুল দলিল। যেসব দলিলে প্রয়োজনীয় তথ্য যেমন মৌজা নম্বর, খতিয়ান নম্বর, দাগ নম্বর, চৌহদ্দি ইত্যাদি অসম্পূর্ণ বা ভুল আছে, সেগুলো পরবর্তীতে আদালতে অকার্যকর ঘোষিত হতে পারে। সুপ্রিয় দর্শক, যদি কোনো দলিলে অসম্পূর্ণ বা ভুল তথ্য থাকে, যেমন মৌজা নম্বর ভুল থাকে বা খতিয়ান নম্বর ভুল থাকে বা দাগ নম্বর ভুল থাকে বা জমির চৌহদ্দি ভুল থাকে বা অসম্পূর্ণ বা কোন তথ্য যদি ভুল লিপিবদ্ধ করা হয়ে থাকে দলিলে, তাহলে সেই দলিল চিরদিনের জন্য বাতিল বলে গণ্য হবে। তারপর ৪, খাস জমি দলিল। খাস জমি সরকারের সম্পত্তি হিসাবে বিবেচিত হয় এবং এগুলো বিক্রি করা যায় না। এ ধরনের জমির দলিল যদি কেউ করে থাকে তা অবৈধ হিসাবে ঘোষিত হবে, তাই খাস জমি দলিল বাতিল বলে গণ্য হবে। খাস জমির মালিক একমাত্র সরকার, তাই সরকারি জমি কখনো বিক্রির জন্য উপযোগী নয়। কোনো নাগরিক যদি অসাধু ব্যক্তির মাধ্যমে বা অসাধু ব্যক্তির প্রশ্রয়ে খাস জমির ভুয়া দলিল তৈরি করে থাকে তাহলে সেই দলিল বাতিল বলে গণ্য হবে। তারপর ৫, ভুয়া হেবা দলিল। হেবা দলিল বৈধ হতে হলে ইসলামী আইনের নির্দিষ্ট শর্ত মেনে তৈরি করতে হয়। যদি হেবা দলিল আইন মেনে না করা হয় তবে এটি আদালতে বাতিল হতে পারে। ভুয়া দলিল বা হেবা, কোনো নাগরিক যদি ভুয়া হেবা দলিল করে দান করে থাকে তাহলে সেই দলিল বাতিল বলে গণ্য হবে। তারপরে ৬ নম্বর, রেকর্ড ভিত্তিক দলিল। কিছু ক্ষেত্রে মালিকানা রেকর্ড ভিত্তিতে দেওয়া হয়, কিন্তু প্রকৃত মালিকের কোনো আইনি দলিল নেই। এ ধরনের দলিল প্রকৃত মালিক যদি আদালতে মামলা করেন তবে বাতিল হবে। রেকর্ড ভিত্তিক দলিল বাতিল হবে। যেমন কিছু মালিকানা রেকর্ড ভিত্তিক জমি রয়েছে, এই জমিগুলো অন্য কেউ অন্যের প্রতারণা বা অন্যভাবে বা প্রতারণা করে বা জালিয়াতি করে যদি জমিটি বিক্রি করে থাকে তাহলে সেই জমির প্রকৃত মালিক যদি আদালতে মামলা করে তাহলে সেই দলিলটি বাতিল বলে গণ্য হবে। আপনার দলিল কি নিরাপদ? আপনি যদি নিম্নলিখিত শর্তগুলো মেনে দলিল তৈরি করে থাকেন তবে আপনার দলিলগুলো বাতিল হবে না, যা এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
যদি আপনার দলিলটি সঠিক করতে চান বা সঠিক শর্ত মেনে দলিল তৈরি করেন, তাহলে আপনার দলিল কখনো বাতিল হবে না। এর মধ্যে দলিলটি সাব রেজিস্ট্রার অফিসে রেজিস্টার করা হয়েছে। যদি আপনার দলিলটি সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্টার করে থাকেন, তাহলে আপনার দলিলটি কখনো বাতিল হবে না। দলিলে সঠিকভাবে মৌজা, খতিয়ান, দাগ নম্বর, চৌহদ্দি এবং মালিকানার ধারাবাহিকতা উল্লেখ করা হয়, তাহলে সেই দলিল কখনো বাতিল হবে না। দলিলে ক্রেতা ও বিক্রেতার স্পষ্ট স্বাক্ষর থাকতে হবে। দলিলটি আইনিভাবে তৈরি করা হয়েছে এবং প্রয়োজনীয় স্টাম্প ডিউটি প্রদান করা হয়েছে, তাহলে সেই দলিল কখনো বাতিল হবে না। সরকারের নতুন পদক্ষেপ, অনলাইন দলিল রেজিস্ট্রেশন। বাংলাদেশ সরকার গত কয়েক বছর ধরে ভূমি দলিলের অনলাইন রেজিস্ট্রেশন এবং স্ক্যানিং প্রক্রিয়া শুরু করেছে। 1908 সাল থেকে বর্তমান পর্যন্ত সমস্ত দলিল ডিজিটালাইজ করা হচ্ছে। এর মাধ্যমে দলিলের বৈধতা যাচাই করা সহজ হয়েছে। কিন্তু এই প্রক্রিয়া শুধুমাত্র রেজিস্টারকৃত দলিলগুলোই অন্তর্ভুক্ত হবে। তবে জমি সংক্রান্ত বিষয়ে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, যেমন কখনো রেজিস্ট্রেশনবিহীন দলিল করবেন না। জমি কেনার আগে দলিল পরীক্ষা করে নিন এবং একজন অভিজ্ঞ আইনজীবীর সঙ্গে পরামর্শ করুন। সুপ্রিয় দর্শক, আপনার জমিটি অরিজিনাল কিনা বা আপনার যে জমিটি ক্রয় করতে চান সেই জমিটি সঠিক মালিকানা ব্যক্তির কিনা সে অনলাইনে দলিলের বৈধতা যাচাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনি www.land.gov.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জমিটির প্রকৃত মালিককে এবং জমির সকল তথ্য অনলাইনে যাচাই করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, 2025-এর জুনের মধ্যে 6 শ্রেণীর দলিল বাতিল হবে, এ ধরনের কোনো আইন পাশ হয়নি। যেসব দলিল আইনি পদ্ধতিতে তৈরি এবং রেজিস্টার করা হয়েছে তা কখনো বাতিল হবে না। তবে যেসব দলিল ভুয়া, অসম্পূর্ণ বা অরেজিস্টার্ড তা আদালতে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমলে কোনো ধরনের আইন পাশ করা হয়নি যে এই সরকারের আমলে 6 ধরনের দলিল বাতিল হবে। এটা সম্পূর্ণ ভুয়া তথ্য। তাই আপনাদেরকে আজকের ভিডিওতে যে 6 শ্রেণীর তথ্য কথা জানানো হলো, সেগুলো বিগত দিনের আইন অনুযায়ী এই সকল দলিলগুলো বাতিল হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে 6 শ্রেণীর দলিল বাতিল হতে পারে। তা আজকের ভিডিওতে ধারাবাহিক বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।